চূড়ান্ত দাবি হয় আমরা থাকবো, নাহলে অন্তর্বর্তী সরকার আমাদেরকে জীবন শেষ করে দেবে।
এমপিও নিয়ে যাবো আমাদের জীবন
আমরা সাদা কাপড়ের কাপড়ের। হ্যাঁ, আমি এটাও বলতে চাই যে কারণ যে বিগত সময়ে যে কলেজগুলি তারাই তো দিয়েছে স্বীকৃতি, তারা কেন দিল যে এমপিও ভুক্ত দিবে না, কিন্তু সেক্ষেত্রে কেন কলেজ তারাই তো দিয়েছে যে এই স্বীকৃতিগুলি প্রত্যেকটা কলেজ মাদ্রাসা এলা কেন তারা স্বীকৃতি দিল? আজকে স্বীকৃতি দিয়ে শিক্ষকদেরকে নিয়ে আজকে শিক্ষকেরা ছিলিমিলি খেলতেছে এবং শিক্ষকেরা এই যে পড়াশোনা করাচ্ছে, আমরা তো কলেজ গাবিতেই নাই, আমাদের কলেজের রেজাল্ট ভালো, জাতীয় আমাদের কলেজ নওগাঁ জেলার মধ্যে শ্রেষ্ঠ কলেজ হয়েছে, তারপরে আমরা কেন আজকে মানবত জীবনযাপন করছি? আমি এগুলো ডক্টর ইউনূস স্যারকে করতে চাই এবং শিক্ষা মন্ত্রণালয় যারা দায়িত্বে আছে আমরা জোর গলায় তাদেরকে বলতে চাই যেন আমাদেরকে এই কষ্ট থেকে হয় মাহরুম করে, আর না হলে আমাদের কষ্ট কষ্ট থেকে আমরা যদি বেতন নাই পাই তাহলে আমাদেরকে মরে যাওয়াই ভালো। আমরা সকলে এখানেই মরণের জীবন যাপন করবো। কি সবাই রাজপথ ছাড়বো না, আমাদের
দীর্ঘ সতেরো দিন আমরা এই ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলন করেছি। রমজানের সময় কুকুরের সাথে পশুর সাথে আমরা রমজানের ইফতার খেয়েছি, না খেয়ে এখানে ঘুমে রয়েছি, মশার কামড় খেয়েছি। এমনকি ওই সময় ডেঙ্গুরও আক্রমণ ছিল, ডেঙ্গুর কামড়ে আহত হয়ে অনেক শিক্ষক কর্মচারীরা হাসপাতালে ভর্তিও ছিলেন, কিন্তু আমাদের দিকে কেউ তাকাননি। তারপর তারা পরিশেষে আমাদের আন্দোলনের কর্মসূচি দেখে বর্তমান সরকার, বর্তমান যে ডক্টর প্রফেসর ইউনূস সাহেব, তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আপনাদের এই শিক্ষক কর্মচারীদের মে মাসের মে মাসের মধ্যে এমপিও করা হবে। যত স্বীকৃতিপ্রাপ্ত নন এমপিও স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শাখায় তাদেরকে এমপিও করা হবে। এই আশ্বাস রেখে আমরা সকলেই বাড়ি চলে গেছি। ছাব্বিশে মে আমাদের সেই নন এমপিও প্রতিষ্ঠানগুলোকে সে এমপিও করেননি এবং সে বলছে যে জুন জুলাইতে আমাদের বিল হবে। আমরা না খেয়ে অনাহারে দিন কাটাচ্ছি। ইতিমধ্যে দুটা ঈদ চলে গেছে, আমাদের প্রত্যেকেরই স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, কিন্তু তাদের চোখের দিকে তাকালে অচিরে খুব কষ্ট লাগে যে কি শিক্ষকতা করতেছি আমরা, কেমন শিক্ষকতা করতেছি যে না খেয়ে আমরা, আমাদের নাই নাই জামা কাপড়, নাই পেটে ভাত, কিভাবে তাদেরকে আমরা এই সংসারটা কিভাবে চালাবো? আমরা তো শিক্ষক, আমরা তো খারাপ কোনো পেশায় নিয়োজিত না, কেন আমাদেরকে এভাবে তারা বঞ্চিত, বছর থেকে বছর পর বঞ্চিত রেখেছে? এই জন্য আমরা আজ একুশ ছয় দু হাজার পঁচিশ তারিখ লাগাতার কর্মসূচি ঘোষণা করে কেন্দ্রীয় কেন্দ্রীয় সভাপতি এবং সেক্রেটারি মহোদয়, তাদের তাদের হুকুমে আমরা এখানে আজকে হাজির হয়েছি। না হয় আমরা এমপিও নেব, না হয় আমরা ঘরে ফিরে যাব না। আমরা প্রয়োজন বোধে রাজপথে জীবন দেব, তারপর আমরা এমপিও না নিয়ে আমরা ঘরে ফিরে যাব না। এজন্যই এজন্যই এই সাদা কাপড়, এই কাপড়ের কাপড় পরে রাস্তায় নেমে আসি। তো বর্তমান সরকারকে আমরা দাবি করব যে আমাদের আমাদের আশ্বাস, আমাদের দাবি সেজন্য পূরণ করে।
কর্মসূচিতে বিভিন্ন অতিথি আসবে, বিভিন্ন সংগঠন সংহতি প্রকাশ করবে। আপনারা অবশ্যই উপস্থিত থেকে আমাদের দাবি আদায় করবেন। আবার আপনাদের আমরা এমপিও তারপর ঘরে ফিরে যাব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা।